তো আজকের ভিডিওতে আমরা যে স্কিমের কথা বলবো, যদি আপনি সেই স্কিমে আপনার টাকা রাখেন সেক্ষেত্রে কিন্তু পরবর্তী সময়ে আপনি ডবল টাকা পাবেন। অর্থাৎ যদি আপনি 5000 টাকা রাখেন সেক্ষেত্রে কিন্তু আপনি পরবর্তী সময়ে 10,000 টাকা ফেরত পাবেন। আর এটা কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্ট অর্থাৎ কেন্দ্র সরকারের একটি স্কিম, টাকা মার যাওয়ার কোনো ভয় নেই। তো কী এই প্রকল্প এবং এই প্রকল্পে আপনারা কীভাবে আবেদন করবেন, কি কি নিয়ম রয়েছে, কারা কারা আবেদন করতে পারবেন তার সম্পূর্ণ বিস্তারিত ভিডিওর মাধ্যমে জানাবো। তো ভিডিওটি প্রত্যেকের জন্য খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো আমরা বিস্তারিত দেখে নিচ্ছি একটি আর্টিকেলের মাধ্যমে। এখানে দেখতে পাচ্ছেন পোস্ট অফিসের নয়া স্কিমে টাকা রাখলেই ডবল রিটার্ন, 5000 টাকা দিয়ে পান 10,000 টাকা। তো এবার আমরা নিয়ম যাবতীয় ডিটেলস দেখে নেবো এখান থেকে। তো কেন্দ্রীয় সরকারের অধীনস্থ ভারতীয় ডাক বিভাগের তরফ থেকে এমন একটি নতুন স্কিম চালু হয়েছে, যে ধরনের স্কিমের কথা আমরা বলবো সেটা কিন্তু আপনারা আগে শোনেননি। তো এই স্কিম এই কারণে সব স্কিমের থেকে আলাদা, কারণ এই স্কিমে আপনি যে পরিমাণ টাকা বিনিয়োগ করবেন খুব কম সময়ের মধ্যে কিন্তু আপনি তার দ্বিগুণ পরিমাণ টাকা ফেরত পাবেন। তো এবার আমরা দেখে নেব যে এই স্কিমে আপনাকে ন্যূনতম কত টাকা রাখতে হবে, কিভাবে বিনিয়োগ করবেন, কতদিনের মধ্যে করতে হবে এবং কতদিনের মধ্যে আপনি টাকা রিটার্ন পাবেন। তো দেখুন, প্রথম নিয়ম কি আছে, এই স্কিমে টাকা বিনিয়োগ করার জন্য অ্যাকাউন্ট খুলতে হলে বিনিয়োগকারীর বয়স অবশ্যই 18 বছরের ঊর্ধ্বে হতে হবে। যদি আপনি এই স্কিমে আবেদন করতে চান সেক্ষেত্রে কিন্তু প্রথমে আপনাকে একটি অ্যাকাউন্ট খুলতে হবে পোস্ট অফিসে, এবং যিনি অ্যাকাউন্ট খুলবেন তার বয়স কিন্তু অবশ্যই 18 বছরের ঊর্ধ্বে হতে হবে। দ্বিতীয় নিয়ম কি রয়েছে, তবে 10 বছরের ঊর্ধ্বে যেসব বাচ্চারা আছেন তাদের অভিভাবকরা তাদের নিজেদের নামে অ্যাকাউন্ট করে সন্তানদের নমিনি রাখতে পারেন। অর্থাৎ যে শিশুদের বয়স 10 বছর হয়েছে বা 10 বছরের ওপরে আছে তারা কিন্তু অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন না, তাদের জন্য কিন্তু অভিভাবক যারা আছেন, বাবা অথবা মা, তারা অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন এবং সেই অ্যাকাউন্টে সেই বাচ্চাকে নমিনি রাখতে পারবেন। অর্থাৎ 10 বছর হলে পরে কিন্তু আপনি এই স্কিমে আবেদন করতে পারবেন। তারপর 3 নম্বর নিয়ম কি আছে, আবার 18 বছরের ঊর্ধ্বে যারা তিনজন একসাথে মিলেও কিন্তু এই স্কিমের জন্য অ্যাকাউন্ট খুলতে পারে বা বিনিয়োগ করতে পারে। অর্থাৎ যাদের বয়স 18 বছরের ঊর্ধ্বে সাবালক হয়ে গেছে তারাও কিন্তু একসাথে তিনজন মিলে এই অ্যাকাউন্ট খুলে সেই স্কিমে টাকা বিনিয়োগ করতে পারে। তো এই স্কিমে বিনিয়োগ করার টাকার পরিমাণ এবং তার সুদ কত হবে আমরা ডিটেলস দেখে নেবো এখান থেকে। তো এই কিষাণ বিকাশ পত্রে আপনি ন্যূনতম 1000 টাকা বিনিয়োগ করেই কিন্তু অ্যাকাউন্ট খুলতে পারেন। তবে তারপরে যদি আপনার আর্থিক অবস্থার উন্নতি হয় সেক্ষেত্রে কিন্তু আপনি আরও বেশি পরিমাণ টাকা এই স্কিমে রাখতে পারেন। তো কিষাণ বিকাশ পত্রের নাম হয়তো আপনারা প্রত্যেকেই জানেন, যে প্রকল্পের মাধ্যমে কিন্তু টাকা রাখলে সেই টাকা ডবল হয়ে যায় একটা টাইমের পরে। তো এবং আরও একটি কথা বলে রাখা খুব জরুরি, এই স্কিমে যদি আপনি 50,000 টাকা বিনিয়োগ করেন তাহলে কিন্তু আপনাকে অবশ্যই প্যান কার্ড এই অ্যাকাউন্টের সাথে লিঙ্ক করতে হবে। মোটের ওপর আপনি মোট যে পরিমাণ টাকা কিষাণ বিকাশ পত্রে বিনিয়োগ করবেন সেই দিন থেকে শুরু করে 10 বছর 4 মাস পরে কিন্তু আপনি বার্ষিক 6.9% হারে সুদে সেই টাকা পাবেন, প্লাস দ্বিগুণ টাকা আপনি পাবেন। অর্থাৎ যদি আপনি এই স্কিমে আবেদন করেন সেক্ষেত্রে কিন্তু 10 বছর 4 মাস পরে আপনি এই স্কিমে যত টাকা বিনিয়োগ করবেন, ধরুন 10,000 টাকা বিনিয়োগ করলে কিন্তু আপনি 6.9% সুদ পাবেন, পাশাপাশি কিন্তু দ্বিগুণ পরিমাণ টাকা আপনি ফেরত পাবেন, 5,000-এ 10,000 টাকা পাবেন। তো কিষাণ বিকাশ পত্রে টাকার বিনিয়োগ করার পদ্ধতি কি আছে? কিষাণ বিকাশ পত্রে টাকা বিনিয়োগ করতে হলে আপনাকে আপনার নিকটবর্তী যে post office রয়েছে সেখানে গিয়ে কিন্তু নিজের যাবতীয় ডকুমেন্ট যেগুলি রয়েছে তার জেরক্স কপি দিয়ে এই স্কিমের অ্যাকাউন্ট আপনি খুলতে পারেন। তারপর থেকে আপনি নিজের সুবিধা মতো এখানে টাকা জমা করতে পারেন। তো ডকুমেন্ট কি কি লাগবে? কিষাণ বিকাশ পত্রে অ্যাকাউন্ট খোলার জন্য যে যে ডকুমেন্ট লাগবে সেগুলি হলো, 1 নাম্বার বয়সের প্রমাণপত্র হিসাবে আধার কার্ড বা ভোটার কার্ডের জেরক্স কপি, প্যান কার্ডের জেরক্স কপি, ন্যূনতম 1000 টাকা। তবে যদি আপনার আর্থিক অবস্থা ভালো হয় সেক্ষেত্রে কিন্তু আপনি আরও বেশি পরিমাণ টাকা আপনার ইচ্ছায় রাখতে পারেন। 4 নম্বরে কি আছে? অ্যাকাউন্ট হোল্ডারের নিজের এক কপি পাসপোর্ট সাইজ ফটো। তো এই যে ডকুমেন্টগুলি বললাম সেই ডকুমেন্ট নিয়ে কিন্তু আপনি স্থানীয় যে post office আছে সেই পোস্ট অফিসে গিয়ে আপনার নামে একটি kisan vikas patra চালু করতে পারেন। তো অ্যাকাউন্ট খোলার তারিখ কী আছে? এই স্কিমে টাকা বিনিয়োগ করার জন্য অ্যাকাউন্ট খোলার পদ্ধতি ইতিমধ্যেই কিন্তু শুরু হয়ে গেছে। তবে এর জন্য কিন্তু কোনোরকম সীমা ধার্য করা হয়নি, অর্থাৎ আপনি যখন খুশি কিন্তু তখন কিষাণ বিকাশ পত্রের জন্য আবেদন করতে পারেন। তো এই হলো সেন্ট্রাল গভর্নমেন্টের একটি স্কিম, অর্থাৎ পোস্ট অফিসের স্কিম, যেটাকে বলা হয় kisan vikas patra। আপনারা প্রত্যেকেই জানেন যে কিষাণ বিকাশ পত্রে টাকা রাখাটা সেফ। যদি আপনি 5,000 টাকা রাখেন সেক্ষেত্রে কিন্তু আপনি ডবল টাকা পাবেন, যদি আপনি 50,000 টাকা রাখেন সেক্ষেত্রেও কিন্তু আপনি ডবল টাকা পাবেন। তো আপনারা যে যে এই স্কিমে টাকা রাখতে ইচ্ছুক অবশ্যই আপনার যে স্থানীয় post office রয়েছে সেখানে গিয়ে আপনার নামে একটি অ্যাকাউন্ট তৈরি করে, অ্যাকাউন্ট তৈরি করতে ন্যূনতম অর্থাৎ প্রথম 1000 টাকা আপনার লাগবে, 1000 টাকা দিয়ে আপনি অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। তারপর যদি আপনার আর্থিক অবস্থা ভালো থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি আরও বেশি টাকা এই স্কিমে রাখতে পারবেন। তো এটা হলো কিষাণ বিকাশ পত্রের ডিটেলস, অর্থাৎ কীভাবে আপনারা কিষাণ বিকাশ পত্রে অ্যাকাউন্ট করবেন, কীভাবে বিনিয়োগ করবেন, কতদিনের মধ্যে টাকা ডবল পাবেন, কত পার্সেন্ট সুদ পাবেন, তার ডিটেলস কিন্তু জানালাম ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।